বাবা মাকে না জানিয়ে বিয়ে বিয়ে করছো কেন? এটাই তো ভুল, এটা বড় ভুল। এটা আব্বা আম্মার কাছে ক্ষমা চাইতে হবে। এটা ঠিক করা হয় না আসলে, এটা ঠিক করি নাই, আমরা হাসতেছি, কিন্তু যখন আপনারা বাবা হবেন তখনই বুঝবেন যে আপনার মেয়ে, let's say আমি আমার কথা বলি, আমার মেয়েকে আমি কত ভালোবাসি, কত আদর সোহাগ দিয়ে বড় করতেছি, সে বয়স হওয়ার পরে, ম্যাচিউর হওয়ার পরে সে আমাকে না জানিয়ে লুকিয়ে বিয়ে করবে, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আপনি বাবা হলে আপনার আপনার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাবে। সেটা খুবই অকৃতজ্ঞ, আনগ্রেটফুল অ্যাটিটিউড। এটা কোনো হিউম্যান বিং, ইভেন সে হিউম্যান বিং হতে পারে না, এটা ঠিক না। ক্ষমা চাইতে হবে তার, সে যদি ভুল করে থাকে এরকম ক্ষমা চাইতে হবে, বাবার কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে এটা মিটমাট করতে হবে যে বাবা বিয়ে করে ফেলছে, তুমি মেনে নাও, আমার লাইফ, আমি জানি কার সাথে সুখী হব, আমি ফিল করছি সে আমার জন্য ওকে। সো নানাভাবে বুঝালে, তোমার কথা না বুঝলে যার কথা বাবা বুঝবে তাকে দিয়ে ইনফ্লুয়েন্স করে বোঝানোর চেষ্টা করতে হবে, একটা মিউচুয়ালে যেতে হবে। তো আব্বা আম্মার দোয়া ছাড়া বিয়ের পিঁড়িতে বসা, I don't support it.